ইসলাম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। যদি ইসরায়েলের দহন তাপে পুড়ে হয় ছারখার, তবে ভেবো না কখনো ফিলিস্তিনের মুমিন মানবে হার। তুমি গ্রেনেডের ঝড় উড়াবে দালান, হতে পারে কথা সত্য, তবু ইমানদারের দীপ্ত ইমান সদা রবে জীবন্ত। তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে। তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে। হে ইহুদির দল, ভুলে যেও না, ইসলাম হলো বিজয়ের সমাসীন। কেঁদোনা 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 ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। ইমামউদ্দিন, সালাউদ্দিন, বাইবার্স ও নুরুদ্দিন ইমানের বলে বলীয়ান হয়ে নেমেছিল ময়দানে। ইতিহাসের ওই পরতে পরতে লেখা আছে যে কৃষ্ণকালীতে তাতার নাসারা কুফফার সব পালিয়েছে ভীতু বনে। তবু যদি ভুলে যাও জাতি ইতিহাসের সেই কথা, খুব সহসায় নামবে আবার কুৎসিত কালো দিন। কেঁদোনা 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 ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। রবেরই রহম আসবে যখন, কাফেরের হাসি ফুরাবে তখন। বাজবে দামামা অলিতে গলিতে, উড়বে নিশান উল্লাসে, মাথা উঁচু করে দাঁড়াবে আবার, নিঃশ্বাস নিবে বিশ্বাসে। প্রাণ খুলে ফের লটাবো মোরা আকসার সিজদাতে, বিজয়ের সুর আকাশে বাতাসে দেখবো মনের শান্তিতে। শুধু অপেক্ষা আর সবর করা, ভরসা রবের ওপর। দিনের শেষে হবেই হবে মুসলিমেরই জয়। কেঁদোনা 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 ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদোনা কেঁদোনা ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।